যোগ্য অযোগ্য জট কাটতে চলেছে, যোগ্য অযোগ্য জট কাটতে চলেছে চলেছে হয়তো যোগ্য প্রার্থীরা নিজের চাকরি ফিরে পেতে এবং তারা নিজের স্কুলে পৌঁছে যেতে। অযোগ্যদের কি হবে সেটা বলতে পারছি না, তবে যোগ্যদের জন্য একটা সুখবর আসছে। কালকে মাননীয় প্রাক্তন বিচারপতি আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় উনি যাচ্ছেন কোথায়? প্রথমে ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রীর দপ্তরে একটি চিঠি দেবেন, সেই চিঠিটা দেবেন কোথায় না ব্রাত্য বসু মহাশয়, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের কাছে। তো ব্রাত্য বসু মহাশয় কোথায় বসেন? উনি বিকাশ ভবনে বসেন। তো যাই হোক, বারোটার মধ্যে, কালকে বারোটার মধ্যে বলা হয়েছিল চিঠিটা পৌঁছে দেওয়া হবে প্রথমে মুখ্যমন্ত্রী যেখানে বসেন সেখানে, তার নবান্নে। পরবর্তীকালে বলা হয় যে না, ওই চিঠিটা কি হয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে জমা দেওয়া হোক। তাহলে কি হবে, সেই প্রস্তাবের যে চিঠিটা সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় উনি জমা দেবেন কোথায় না শিক্ষামন্ত্রীর কাছে, এবং সেটা শিক্ষামন্ত্রী বলেন ওই চিঠিটা সেটা উনি মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবেন। এবার বিচার্য বিষয় হচ্ছে কি চিঠি, চিঠিটার মূল বিষয়বস্তু কি না মূল বিষয়বস্তু সেই জট কাটতে চলেছে হয়তো। একটা প্রস্তাব দিচ্ছেন মাননীয় বিচারপতি, উনি বলছেন একটা কমিটি গঠন করা হোক। সেই কমিটি থেকে কি হচ্ছে, কমিটি সবাই মিলে আলোচনা করে কি হচ্ছে, দলমত নির্বিশেষে একটা কমিটি গঠন করে সেই কমিটি বিশেষজ্ঞরা তারা আলোচনা করে এই জটটা কাটাবেন, যোগ্য অযোগ্য কিভাবে আলাদা করা যায়। যাই হোক, বারোটার মধ্যে হয়ে ওঠেনি, একটি জরুরি মিটিং আছেন আমাদের শিক্ষামন্ত্রী মহাশয়, তাই উনি বললেন দুটোর মধ্যে আসুন, যে দুটোর মধ্যে হয়তো মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি যাবেন কোথায়, বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর কাছে ওই চিঠিটা বা চিঠি দিয়ে প্রস্তাবটা পৌঁছে দিতে। তিনি বলেছেন আমি নিজে হাতে চিঠিটা লিখে কিংবা টাইপ করে আমি চিঠিটা কি হচ্ছে পৌঁছে দেব। যাই হোক, এটা একটা সুখবর, এটা একটা সুখবর সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে যাদের নিজেদের চাকরি কি হয়েছে, চাকরি বাতিল হয়েছে। আশা করছি যোগ্য অযোগ্য বিচার হয়ে যাওয়ার একটা প্রস্তাব, একটা সূত্রপাত দেখা গেছে এবং এটি একটি বিখ্যাত বিখ্যাত একটি সংবাদ নিউজ চ্যানেল আর কি বলেই এই এবিপি নিউজের, এই যে এবিপি নিউজের মাননীয় সুমন বাবু ছিলেন, সুমন বাবুর মধ্যস্থতায় একদিকে শিক্ষামন্ত্রী আর একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, ওনাদের কথোপকথনের মাধ্যমে এটা প্রচার পেলেন, এটা সবাই জানতে পারলেন। যাই হোক, আশা করা যাচ্ছে যে এখান থেকে কি হচ্ছে, একটা একটা আলো দেখা যাচ্ছে, একটা ক্ষীণ আলো দেখা যাচ্ছে, যোগ্য অযোগ্য যারা আছেন তাদের একটা আলাদা করা। যদি কমিটিটা গঠন হয় তাহলে কি যোগ্য অযোগ্যরা আলাদা করা যাবে এবং সেই যোগ্যরা কি তাদের নিজেদের চাকরিটা ফিরে পাবে? সেই এই তোমাদের কাছে প্রশ্ন রয়ে গেল। যাই হোক, আমরা আশাবাদী নিশ্চয়ই এর জট খুলবে এবং যারা অরিজিনালি যোগ্য তারা নিজেরা নিজেদের চাকরি ফিরে পাবে।